নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহমিদা শম্পা। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে বাংলা বিচিত্রার সম্পাদক সুভাষ সিংহ রায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান, দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সিদ্দিকুর রহমান খান, যদি আপনাকে দিয়ে শুরু করি, সংসদে কিছুক্ষণ আগে অর্থ বিল পাশ হয়েছে, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য রেখেছেন এবং বক্তব্যে যে বিষয়টি উঠে এসেছে যে তিনি প্রত্যাশা করেছেন মূল্যস্ফীতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আরও কমবে। এই যে প্রত্যাশাটি করেছেন, এই কমার কোনো ইঙ্গিত বা ইন্ডিকেশন বাজারে দেখেন কিনা?
ধন্যবাদ শম্পা আপনাকে, এবং আমার সাথে যুক্ত আছেন সুভাষ সিংহ রায়, তাকেও শুভেচ্ছা জানাচ্ছি এবং দর্শক যারা দেখছেন প্রত্যেকেই শুভেচ্ছা। আপনি যেমনটা বলছিলেন যে আজকে আমাদের জাতীয় সংসদে আমাদের অর্থ বিল একটু আগেই পাশ হয়েছে এবং সেখানে বিরোধী দলীয় নেতার বক্তব্যের পর আমাদের সংসদ নেত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী তিনি বক্তব্য রেখেছেন এবং এই বক্তব্যের মধ্যে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে আগামীতে মূল্যস্ফীতি কমবে। আমাদের বাংলাদেশে এখন মানুষের নানা সংকটের মধ্যে একটা হলো মূল্যস্ফীতিজনিত কারণে নিত্য ব্যবহার্য যে সমস্ত পণ্যদ্রব্য আছে সেইগুলোর মূল্য। এবং আপনি এটি জানেন যে গত পনেরো মাস যাবৎ বাংলাদেশের যে মুদ্রাস্ফীতি সেটা কিন্তু দুই অঙ্কের প্রায় কাছাকাছি, অর্থাৎ দশ শতাংশের পাশাপাশি কাছাকাছি এটি অবস্থান করছে, নয় শতাংশের বেশি এবং প্রায় দশ শতাংশের কাছাকাছি অবস্থান করছে। এবং বর্তমানেও আমাদের দেশে খাদ্য মূল্যস্ফীতি সেটা দশ শতাংশের বেশি, দশ দশমিক দুই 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 তিন এরকম শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে। এবং এটা দীর্ঘ সময় ধরে যেহেতু এই মূল্যস্ফীতির উচ্চ একটা লাগামহীন অবস্থা আছে, সেই জন্য দেশের মানুষ, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠী, তারা কিন্তু তীব্র একটা সংকটের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে। এবং এই যে পনেরো মাস ধরে এই উচ্চ মূল্যস্ফীতি আমাদের বাংলাদেশে বিদ্যমান আছে, সেই মূল্যস্ফীতি কমবে, এটাকে রোধ করা হবে, এটা যে ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে বিশেষ করে বাংলাদেশ ব্যাংক এবং সরকারের দায়িত্বশীল মহল থেকে আমরা কিন্তু গত পনেরো মাস ধরে অব্যাহতভাবে শুনছি এবং কিছু কিছু পদক্ষেপের কথাও আমরা শুনছি, কিন্তু কার্যত আমরা এর কোনো সুফল এখন পর্যন্ত আমরা কিন্তু মানে দৃশ্যমান কোনো সুফল এই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা পাইনি। আপনি জানেন যে দক্ষিণ এশিয়ার অন্যতম দেশ শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কা অর্থনৈতিকভাবে প্রায় দেউলিয়ার দ্বার দেশে উপনীত হয়েছিল, তাদের মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছিল সত্তর শতাংশের মতো। সেই শ্রীলঙ্কায় কিন্তু এখন মূল্যস্ফীতি আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচের ঘরে, অর্থাৎ ছয়ের নিচে সেই মূল্যস্ফীতি তারা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসেছে। এবং এই রকম একটা বিপুল সাফল্য আমাদের দৃষ্টান্ত হিসাবেও সামনে আছে। কিন্তু বাংলাদেশ থেকে আমাদের সরকার এবং আমাদের যে সমস্ত দায়িত্বশীল সংস্থাগুলো মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করে জনগণের জীবনমানকে স্বাভাবিক করার, জনদুর্ভোগ লাঘব করার যত প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতির কোনোটাই কার্যকর ইতিমধ্যে আমরা দেখিনি। তো আজকে অর্থ বিল পাশ করার সময় মাননীয় প্রধানমন্ত্রী আশাবাদ ব্যক্ত করেছেন এবং এই আশাবাদটি কার্যকর হওয়ার জন্য সরকারের ইতিমধ্যে কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা কিন্তু আমরা এখনো খুব স্পষ্টভাবে জানি না। বরং আমাদের, আপনি জানেন যে গত এক বছরের মধ্যে আমাদের যে ডলার সংকটের কারণে, আমাদের রিজার্ভ সংকটের কারণে আমাদের টাকার অবমূল্যায়ন হয়েছে সাতাইশ শতাংশ পর্যন্ত টাকার অবমূল্যায়ন হয়েছে। সরকারের অভ্যন্তরীণ খাত থেকে প্রচুর পরিমাণে ঋণ, এবং সেই ঋণের পরিমাণ সাড়ে আট লক্ষ কোটি টাকা, এবং সেখানে ব্যাংকিং খাত থেকে প্রায় চার লক্ষ কোটি টাকা ঋণ। ফলে এই যে সরকারের ঋণ এবং এই ঋণ সরবরাহের জন্য ব্যাংকের যে মানে বাংলাদেশ ব্যাংক যে টাকা ছাপাচ্ছে, টাকা ছাপিয়ে যে সরকারকে দিচ্ছে, ফলে টাকার সরবরাহ বাজারে বাড়ছে, ফলে মুদ্রাস্ফীতিও কিন্তু এর সাথে আমাদের যে প্রত্যাশিত মাত্রা সেটি হচ্ছে না। অর্থ পাচার এটাও নিয়ন্ত্রণ, এটাও মুদ্রাস্ফীতির একটা অন্যতম নিয়ন্ত্রণের একটা কার্যকর পদক্ষেপ, কিন্তু আমরা সেখানেও কোনো সাফল্য বাজার আমরা লক্ষ্য করি না। বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণের ক্ষেত্রেও সরকার অনেক কথা আমাদেরকে বলেছে, অনেক আশাবাদের কথা বলেছে, অনেক ব্যবস্থা গ্রহণের জন্য হুমকি ধমকি আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে, কিন্তু কার্যত সেই বাজার সিন্ডিকেটও কিন্তু নিয়ন্ত্রণ করা যায়নি।
জি, সবশেষ আমরা যদি ধানের আবাদের কথা বলি, আমাদের এবার আবাদে কোনো সমস্যা হয়নি, ভালোই আবাদ হয়েছে, কিন্তু তার মধ্যে আমরা দেখছি যে ধান চালের দামও কিন্তু ঊর্ধ্বমুখী বাজার।
আমি এই শেষ করতে চাই যে কথাটি বলে যে আমরা সরকারের পক্ষ থেকে যে কথাগুলো বলা হয়েছিল সেই কথাগুলোর মধ্যে আমরা কিন্তু এর সুফল সাধারণ মানুষের নাগালের মধ্যে এখন পর্যন্ত আসেনি এবং মুদ্রাস্ফীতি নয় শতাংশের নিচে যে আসার যে কোনো সম্ভাবনা গত চোদ্দ পনেরো মাসের মধ্যে এটি আমরা লক্ষ্য করি না। এখন আপনি আরেকটা জিনিস দেখেন যে আমাদের রিজার্ভের সংকট আছে, অন্য আমাদের ডলারের সংকট আছে, কিন্তু সেটার সাথে সঙ্গতি রেখে সরকারের যে ব্যয়, নিজস্ব ব্যয়, সেটা কিন্তু আমরা হ্রাস করতে পারিনি।
জি
আমরা আমদানির ক্ষেত্রেও মানে ইয়া করা যায়নি, রপ্তানিটা সেই অর্থে আমাদের বৃদ্ধি হয়।
জি, তার মানে যেই যেই পয়েন্টগুলো আসলে তুলে ধরলেন সেগুলোকে মাথায় রেখে এই চব্বিশ পঁচিশ অর্থ বছরে মূল্যস্ফীতি কমে আসবার তেমন একটা ব্যাপারে আশাবাদী অন্ততপক্ষে আপনি না।
ফলে
আমি আবারও সময় পেলে আসবো, আমি একটু সুভাষ সিংহ রায়ের কাছ থেকে এই বিষয়ে মন্তব্য নিয়ে আসতে চাই যে তিনি আসলে কি মনে করেন যে বাজারে এমন কোনো ইন্ডিকেশন দেখছেন কিনা যেটির ফলে আমরা প্রত্যাশা করতে পারি মূল্যস্ফীতি কমে আসবে।
জি
অসংখ্য ধন্যবাদ। আমি খুব মন দিয়ে অধ্যাপক সিদ্দিকুর রহমান খানের কথাগুলো শুনছিলাম, মানে এরকম কথা কিন্তু আমরা প্রায় শুনতে পাই এবং এই কথাগুলোই পুনশ্চ চর্বিত চর্বণাম হিসেবে আমাদের সামনে উপস্থাপিত হয়।
জি
কিন্তু একটু খেয়াল রাখা দরকার যে আমরা যে কথাগুলো বলছি, বাংলাদেশ পৃথিবীতে অষ্টম জনসংখ্যার দেশ, আবার আয়তনের দিক থেকে চুরাশিতম দেশ।
বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো উনিশ জন লোক বসবাস করে, রাজধানী ঢাকাতে দুই হাজার একশো ছাপ্পান্ন জন লোক বসবাস করে, অথচ ভারতে প্রতি বর্গ কিলোমিটারে তিনশো বিরাশি জন বসবাস করে, চীনে চারশো জন বসবাস করে। আমরা এত সংকটের কথা বলি, সংকট তো নিশ্চয়ই আমাদের আছে, কিন্তু আমরা যে সংকটের কথা বলি যে আমরা অষ্টম জনসংখ্যার দিক দিয়ে দেশ, অথচ বাংলাদেশ পৃথিবীর মধ্যে যেই দেশগুলোর সূচক নির্ণয় হয় এক থেকে দশের মধ্যে বাংলাদেশ অনেক জায়গায় অবস্থান করেছে, অর্থাৎ বাংলাদেশের অগ্রগতি দৃশ্যমান। এখন আসি আমি মূল্যবৃদ্ধি এবং মূল্যস্ফীতি যেটাকে বলা হয় এবং মুদ্রাস্ফীতিও, এটা অর্থনীতির যে সূচকগুলো সেই সূচকে আমরা গত দু বছর আড়াই বছরে আমরা একটা থমকে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এখন এই যে থমকে যাওয়া, এটা কি শুধু বাংলাদেশে কিনা? শ্রীলঙ্কার কথা বলছেন, শ্রীলঙ্কা যদি উনিশশো বিরাশি সালের দিক থেকে যদি টানা গৃহযুদ্ধের মধ্যে না পড়তো তাহলে সিঙ্গাপুর, তাইওয়ান এই অবস্থায় শ্রীলঙ্কা অনেক আগে চলে যেত, এটা তো ঠিক। তা অর্থনৈতিক সূচকগুলো বড় গোলমেলে। একটু আগে অধ্যাপক সিদ্দিকুর রহমান খান বললেন যে অর্থ পাচার হচ্ছে, অবশ্যই পাচার হচ্ছে, কিন্তু কোন দেশগুলোতে অর্থ পাচার করে নিয়ে যাচ্ছে, কোন দেশে যাচ্ছে? উন্নত দেশগুলোতে, সভ্য দেশগুলোতে, এবং যেখানে দুর্নীতির ব্যাপারে তারা জিরো টলারেন্স বলে। টিআইবি প্রতি বছর এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল প্রতি বছর যে দুর্নীতিমুক্ত দেশের তালিকা প্রকাশ করে তার শীর্ষে যারা থাকেন, আপনি দেখেন তো সুইজারল্যান্ড, সুইডেন, নিউজিল্যান্ড, আমাদের ওই দেশগুলোতে তাদের ব্যাংকে আমাদের কালো টাকা জমা হচ্ছে কেন? বড় গোলমেলে। আইএমএফ আমাদেরকে পরামর্শ দেয় যে ডলারের দাম বাজার মূল্য হতে হবে, ডলারের দাম বাড়াতে হবে, আবার বলছে মূল্যস্ফীতি কমাতে হবে। অনেকগুলো মানে নাটকীয় ব্যাপার দেখি প্রতি মুহূর্তে। তারা বলে কৃষিতে ভর্তুকি দেওয়া যাবে না, ক্রমাগতভাবে নানান রকম পরামর্শ দিয়ে থাকে। সংকট আমাদের আছে, কিন্তু বিশ্বব্যাপী সংকট। নিশ্চয়ই আমাদের সকলেরই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব উন্নত দেশগুলোতে অবস্থান করেন। আপনি উন্নত দেশগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র সহ যুক্তরাজ্য, কানাডা, এই সমস্ত দেশগুলোতে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এইসব দেশগুলোতে একটু খবর নিয়ে দেখেন, সবাই জানেন নিশ্চয়ই।
জি, সব দেশেই সংকট আছে, কিন্তু জি সুভাষ সিংহ রায়, সব দেশেই সংকট আছে, বৈশ্বিক সংকটের মধ্য দিয়েই চলমান রয়েছে, যুদ্ধ চলছে, সব ফ্যাক্টর মাথায় রেখেই যখন এই সরকারের ধারাবাহিকতায় আবারও চতুর্থবারের মতো দায়িত্ব গ্রহণ করলো, শপথ নিল মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, তখন কিন্তু এই নতুন মন্ত্রিসভাই আবার তাগিদ দিয়েছিল যে তারা এই দ্রব্যমূল্যের যে লাগামটা সেটা একেবারে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে তারা টেনে ধরবে। সেই জায়গাটিতে ছয় মাসের মতো তো হয়ে গেল এই নতুন সরকারের, কতটুকু তারা পারলেন?
না, কতটুকু পেরেছেন সেটা তো সময়ের ব্যাপার, কেননা একেবারে এই সরকার যখন দায়িত্ব নেয় অর্থমন্ত্রী হিসেবে, যিনি ষাটের দশকের প্রথম দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির শিক্ষক ছিলেন, তিনি এই পরিণত বয়সে কিংবা অনেক বয়সে এসে দায়িত্ব নিয়েছেন। তিনি বলেছেন ছয় মাস, সাত মাসে, আট মাসের মধ্যে বাংলাদেশের অর্থনীতিতে দৃশ্যমান পরিবর্তন ঘটবে এবং ইতিবাচক পরিবর্তন আসবে। তা আমরা সেই সময়ের জন্য অপেক্ষা করব নিশ্চয়ই, এবং অপেক্ষা করতে হবে এই কারণেই আমরা অনেক সংকট পৃথিবীতে দেখেছি। শ্রীলঙ্কার কথা বলছেন, অবশ্যই শ্রীলঙ্কার অগ্রগতি হয়েছে, শ্রীলঙ্কা যে ভুল করেছিল এবং সেই ভুলের খেসারত তারা দিয়েছে, কিন্তু আমাদের আমাদের ভুল তো আমাদের আছেই, কিন্তু ভুলের চেয়েও বেশি বৈশ্বিক যে সংকট, সেই সংকট আমাদের উপরে চেপে পড়েছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন তো, আমি খুব সংক্ষেপে একটা কথা বলি। এই যে জাতিসংঘের যে মানব উন্নয়ন সূচক বিশ্ব র্যাঙ্কিং, সেই জায়গায় ভারত এবং শ্রীলঙ্কার বাংলাদেশের অবস্থান কিন্তু ভালো। অর্থনীতিতে অগ্রগতি হচ্ছে বলে দুই হাজার ছয় সালে ষাট বিলিয়ন ডলারের অর্থনীতি আজকে চারশো সত্তর বিলিয়ন ডলার হয়েছে।
জি
আপনি দেখেন উন্নত দেশগুলোতে গত চার বছর যাবৎ মিল ম্যানেজমেন্ট কথা বলা হচ্ছে, গ্রোসারি ম্যানেজমেন্টের কথা বলা হচ্ছে। তার মানে বলা হচ্ছে যে আপনি বাজার যখন সবজি কিনবেন আপনি আগের চেয়ে কম কিনবেন, আপনি খাবার যখন খাবেন খাবার আগের চেয়ে কম খাবেন। এবং এই অর্থনৈতিক অভিঘাতটা সারা পৃথিবীব্যাপী উঠেছে। কিন্তু আমাদের এখানে বাজার ব্যবস্থাপনার ত্রুটি আছে। আমাদের এখানে বাজার ব্যবস্থাপনা, মুক্ত বাজার অর্থনীতি অর্থই এই নয় যে যা খুশি মতন করতে পারবে। আমাদের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে দেখি এই কাজগুলো হয়ে থাকে, যে কারণে কারণ কৃষক যখন
জি জি এবং সুভাষ সিংহ রায়, আপনি একটু ভালো কথা বলছিলেন জি, যে বৈশ্বিক তো সংকট রয়েছে, তার মধ্যে নিজেদেরও ত্রুটি আছে, কিন্তু সংকট যখন বাইরে চলে নিজেদের তখন ত্রুটিগুলো কিছুটা যদি আমরা আরো কমিয়ে আনতে পারি, নিজেদেরকে শুধরে চলতে পারি, তাহলে নিশ্চয় অনেক।
অনেক খতিয়ে দেখতে হয়, অনেক সতর্ক থাকতে হয়, অনেক সতর্ক থাকতে হয়।
জি, আমরা একটি বিরতিতে যেতে চাই, ফিরে এসে জি ফিরে এসে যদি সুযোগ দিতেন বাকি আলোচনা শুনবো আমরা। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সময় হয়েছে একটি বিরতির, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সাথে আছেন বাংলা বিচিত্রার সম্পাদক সুভাষ সিংহ রায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। সিদ্দিকুর রহমান খান, অনেকদিন পরে আমরা আবারও দেখলাম রাজনীতির মাঠ বেশ সরগরম। আওয়ামী লীগ, বিএনপি বড় দুটি দল পাল্টাপাল্টি আজকে আবারও সমাবেশ করেছে, কেমন হলো তাদের কর্মসূচি?
জি, আপনি ঠিকই বলেছেন যে আজকে বাংলাদেশের দুটো বড় রাজনৈতিক দল তাদের রাজনৈতিক কর্মসূচি ছিল। বিএনপি তাদের চেয়ারপারসন এর মুক্তির দাবিতে গত আট মাস পর রাজপথে আজকে একটি বড় গণজমায়েতের ডাক দিয়েছিল এবং তারা এই বর্ষামুখর দিনেও তারা তাদের পল্টনের কার্যালয়ের সামনে সেই সমাবেশটি তারা করেছে। আর অন্যদিকে আমরা দেখেছি যে আওয়ামী লীগের কোনো কর্মসূচি ছিল না, কিন্তু গতকাল তারা হঠাৎ করেই তারা একটা কর্মসূচি দিয়েছে দলের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে দলের কার্যালয়ে যে বঙ্গবন্ধু এভিনিউ, সেখানে তাদের একটা আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তবে আমরা আজকে গণমাধ্যমে সেটাকে আবার দেখতে পাচ্ছি যে আট মাস পর রাজপথে রাজনীতি এবং সেটা আবার আওয়ামী লীগ বিএনপির পাল্টাপাল্টি কর্মসূচি হিসাবেই এটাকে অভিহিত করা হয়েছে। এবং আমিও মনে করি এইরকম যে বিএনপি তাদের একটা রাজপথে অক্টোবরের পর, অক্টোবরের যে ঘটনা আঠাইশ অক্টোবর, সেই আঠাইশ অক্টোবরের পর রাজপথে তারা এত বড় গণজমায়েত আর করতে পারে নাই, এখন আজকে করেছে। এবং তারা দলীয় চেয়ারপারসনের মুক্তির দাবিতে তিন দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে তারা এটি পালন করেছে। আগামী এক এবং তিন জুলাই তাদের আরো দুটো কর্মসূচি আছে।
জি, অধ্যাপক সিদ্দিকুর রহমান খান, এই তাদেরই কর্মসূচিতে তাদের নেতাদের মুখ থেকে কিন্তু নিজেদের আত্মসমালোচনা উঠে এসেছে এবং তারা বলেছে ঠিকমতো মাঠে থাকতে পারে না বলে আন্দোলনের ফসল তারা সেই অর্থে পাচ্ছে না।
এবং এই
এবার তো দলের মধ্যে আমরা দেখলাম কিছু যোগ বিয়োগ করেছে, নতুন করে ঢেলে সাজানোর কথা তাদের পক্ষ থেকে বলা হয়েছে, নিজেদের ভুল ত্রুটিগুলোও নিজেরা কিছুটা হলেও বুঝতে পেরেছে। সবকিছু মিলিয়ে এই যে আবার নতুন উদ্যমে তারা মাঠে নামছে, এবার কি তাহলে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে?
দেখুন, আমি এই যে নিজের দলের মধ্যে আত্মসমালোচনা, আমাদের দেশের রাজনীতিতে তো এই কালচারটা খুব কম, কিন্তু তারা যে এটি করেছেন এটা আমার মনে হয় যে এটা একটা ইতিবাচকভাবে আমরা দেখছি। আর আপনি যেটা বলেছেন যে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে বিএনপির যে দলীয় কাঠামো আছে সেই কাঠামোর মধ্যেও কিছু পরিবর্তন তাদের শুরু হয়েছে এবং আমাদের ধারণা এবং রাজনৈতিক বিশ্লেষক যারা করছেন তারাও যে আগামী দিনে বিএনপি তাদের যে ভবিষ্যৎ আন্দোলন কর্মসূচি পালন করবে সেটাকে সামনে রেখেই দলের অভ্যন্তরে তারা কিছু পরিবর্তন করছে।
এই পরিবর্তন কি আসলে দলকে আরো সংগঠিত করবে নাকি দলের যেই বিভাজন ভেতরের সেটিকে আরো স্পষ্ট করে তুলবে?
এবং আমি এটা দেখুন, এই যে এখন পর্যন্ত মানে প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করিনি, দেখি নাই যে আমাদের বড় কোনো প্রতিক্রিয়া হয়েছে। তবে এই ধরনের পরিবর্তনের ফলে কিছুটা তো দলের মধ্যে যারা পদ বঞ্চিত হবেন বা যাদেরকে মনে করবেন যে তাদের সঠিক মূল্যায়ন হচ্ছে না, তাদের তো হবে, এটা সব দলের হয়। এবং আপনি লক্ষ্য করেছেন যে আজকে যে রাজনৈতিক দলটি বিএনপিকে সন্ত্রাসী বলছে, আওয়ামী লীগ, সেখানে তারা অনেক ধরনের কথা বলেছেন উভয়। এই পাঁচ মাসে, গত পাঁচ মাসে সেই রাজনৈতিক দলের অভ্যন্তরীণ কোন্দলে আওয়ামী লীগের আঠাইশ জন কিন্তু তাদের নিজেদের দলের নেতাকর্মী নিহত হয়েছেন এবং সর্বশেষ রাজশাহীতে বাঘার যে জেনারেল সেক্রেটারি, উপজেলা জেনারেল সেক্রেটারি মৃত্যুকে কেন্দ্র করে দুজন বড় নেতার মধ্যে যে দৃশ্যমান হয়েছে সেটা কিন্তু খুবই মানে একটা অ্যালার্মিং অবস্থার মধ্যে, মামলা পাল্টা মামলা, বহিষ্কারের মানে অবাঞ্ছিত ঘোষণা করার মতো। তো বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ধরনের প্রতিক্রিয়া হয় এবং এই প্রতিক্রিয়াগুলো নিজেরাই একটা সময়ের মানে ইয়ার মধ্যে তারা মিনিমাইজ করে। তো আমরা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রাজনীতি আজকে বিএনপি তার পল্টনের ময়দানে তারা মানে পল্টনে তারা তাদের অফিসের সামনে তাদের কর্মসূচি পালন করেছেন এবং সেই কর্মসূচি শান্তিপূর্ণ কর্মসূচি হয়েছে এবং আওয়ামী লীগও সেই তাদের কর্মসূচি পালন করেছে, যদিও সেটা একই দিনে না হলে ভালো, কিন্তু তারপরেও যেহেতু আমরা দেখেছি যে কোনো ধরনের পরিস্থিতি তৈরি হয় নাই বা আইন শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার মতো কোনো পরিস্থিতি হয় নাই, আমরা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এই ধরনের মানে আচরণই প্রত্যাশা করি যে তাদের রাজনৈতিক কর্মসূচি তারা যথাযথ।
জি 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 একদম। আমি জি আবারও সময় পেলে জি ফিরবো, তবে আমি এই একই বিষয়ে সুভাষ সিংহ রায়ের মন্তব্য শুনতে চাই যে অনেকদিন পর বড় দুই রাজনৈতিক দল কর্মসূচি নিয়ে মাঠে ছিল, কেমন হলো তাদের কর্মসূচি বা কি বার্তা দেওয়ার চেষ্টা করলো এখান থেকে?
শম্পাপা, আমি একটা কথা স্পষ্ট করে বলি, মানে কাঁচা সমালোচনা কিন্তু গালিগালাজ, এটা আমি বলি নাই, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। আমরা অনেক সমালোচনা করতে পারি, কেননা সমালোচনা আমাদের রক্তে মিশে আছে। বিএনপি রাজনৈতিক কাঠামো কোনোদিন ছিল না, যে কারণে মাঝে মাঝে আমি একটু ক্ষোভ প্রকাশ করি যে বিএনপি কোনো বিরোধী দল নয়, এটা বিরোধী মহল। আপনি খেয়াল করে দেখুন তো, দুই হাজার চার সালে যখন আওয়ামী লীগের অবস্থা ত্রাহি মধুসূদন, অর্থাৎ অত্যাচার নির্যাতন, দুই হাজার চার সালের একুশে আগস্ট ঘটনা, তারপরে দুই হাজার চার সালে ডিসেম্বর মাসের এগারো তারিখে প্রতিটা পত্রিকায় বড় লাল হরফে শিরোনাম হয়েছে, প্রথম আলোতে হয়েছিল, প্রথম আলোটাই বলছি, যে পঞ্চাশ লক্ষ মানুষের এক হাজার পঞ্চাশ কিলোমিটার মানববন্ধন। এইটি হচ্ছে রাজনৈতিক দল। আর বিএনপি গত পনেরো বছর কেন, তার আগেও যে রাজনৈতিক কর্মসূচিগুলো দিয়েছে সেগুলোর ব্যাপারে ডক্টর সিদ্দিকুর রহমান খানেরও সন্দেহ আছে। কারণ সন্দেহ আছে বলছি, তিনি বলছেন শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছে, তার মানে এটা ব্যতিক্রম। মানে অশান্তি কর্মসূচি করতে করতে হঠাৎ করে কোনো যদি মারামারি না করে, বোমাবাজি না করে, তাহলে এটা শিরোনাম হয় যে তারা তো এরকম করার কথা না, এরকম করে ফেলেছে, অতএব শান্তিপূর্ণ কর্মসূচি।
হুম, শান্তিপূর্ণ কর্মসূচি।
অতএব এই শান্তিপূর্ণ কর্মসূচিতে তো সরকার বাধা দিচ্ছে না। সরকার বাধা দেয় তখন যখন তারা অশান্তির পরিবেশ তৈরি করে। এটা দেখেছি আমরা। বেগম খালেদা জিয়া যখন কারাগারে যেতে বাধ্য হন, তখন বিএনপি বেশ বড় মিছিল করে স্লোগান দিয়ে তারা কিন্তু কারাগারের গেট পর্যন্ত পৌঁছে দিয়েছেন। অতএব রাজনৈতিক দলের সক্ষমতা কতখানি সেটা কিন্তু সেই সময় প্রমাণিত হয়েছে। পৃথিবীতে কোনো রাজনৈতিক দলের নেতাকে তার কর্মীরা স্লোগান দিতে দিতে কারাগারে পৌঁছে দেয় না, ইতিহাসে দেখিনি।
জি সুভাষ সিংহ রায়, একটু জানতে চাই, অতীতের অতীতে বিএনপির কর্মসূচিগুলো তো আমরা দেখেছি, তো অতীতে যেটি তারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে নাই, কিন্তু এবার তো তারা অনেক জোরে সোরে আবারও একটি বিরতি দিয়ে আবার রাজনীতির মাঠে সক্রিয় হচ্ছে, এবার কি তাহলে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবে?
আপনি আপনি তো মাঝখানে আপনি মাঝখানে যে কথাটা বললেন যথার্থই বলেছেন। আপনি যার হয় না কি নয় বছরে, না হয় না নব্বই বছরে, তার তো হওয়ার কোনো কারণ দেখি না।
ভাই একুশ বছর আওয়ামী লীগও তো একুশ বছর অপেক্ষা করেছিল, রাজপথে আন্দোলন
আপনি খেয়াল করে দেখুন তো, না না আওয়ামী লীগ লড়াই করেছে, মাঠে ছিল, আওয়ামী লীগ অপেক্ষা করেছে।
লড়াই করেছে।
আওয়ামী লীগ কি কাজ করেছে ইতিহাসের পাতায় লেখা আছে।
জি জি
আপনি ইতিহাসের শিক্ষক, খুব ভালো করে জানেন।
জি জি।
আওয়ামী লীগের অনেক ত্রুটি বিচ্যুতি নিয়ে আপনি সমালোচনা করতে পারবেন, এ ব্যাপারে আমি আপত্তি করব না। আন্দোলন সংগ্রামে বিএনপি কখনোই বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য জায়গায় পৌঁছাতে পারেনি এবং পারবে না।
জি আমি জি আমি আরেকটি এই কথাটি শুনে আমি আরেকটি বিরতিতে যেতে চাইবো।
আপনি বলছেন, আমি বলি শম্পা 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 আমি বলি বলি আপনি বলছেন যে রদ বদল হয়েছে, এখন রদ বদল না অদল বদল, এবং সেটা তো সময় বলে দেবে এবং কে কার মতো করেছে। আপনি তো গণমাধ্যমে তো অনেক সংবাদই এসেছে।
জি, এবং এই বদলে আসলে আন্দোলন কর্মসূচিতে প্রভাব পড়বে কিনা সেটাও নিশ্চয়ই আমরা দেখতে পাবো। আমাকে আরেকটি বিরতি থেকে ঘুরে আসতে হচ্ছে। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সময় হয়েছে আরো একটি বিরতির, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সাথে আছেন সুভাষ সিংহ রায় এবং অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। অধ্যাপক সিদ্দিকুর রহমান খান, বিভিন্ন গবেষণায় বা উঠে এসেছে যে এক বছরে আমাদের দেশের প্রেক্ষাপটে সাইবার অপরাধের সংখ্যা দ্বিগুণ বেড়েছে, অপরাধের ধরনও পাল্টেছে এবং একই সঙ্গে যেখানে অপরাধটা বাড়ছে আমরা আবার এই সাইবার জগৎ বা ভার্চুয়াল জগৎকে অস্বীকার করে চলতে পারবো না বর্তমান প্রেক্ষাপটে। তাহলে আসলে আমাদের এখন করণীয় কি?
সেটা ওই একটু আগে আপনি যেটি বললেন যে আমাদের যে অপরাধ যে বাড়ছে সেই অপরাধের মধ্যে সাইবার জগতের অপরাধ, আমাদের বাংলাদেশে গত এক বছরে যে ক্রাইম হয়েছে সেটার এগারো দশমিক আট পাঁচ শতাংশ হয়েছে সাইবার সংক্রান্ত আইন মানে অপরাধ। এবং এই অপরাধগুলো সবকিছুই যে আবার পুলিশের নজরে আসে তা না, তিন শতাংশ মাত্র সংগঠিত অপরাধের তিন থেকে চার শতাংশ অপরাধের বিষয়ে মামলা হয়। এবং যেটি আপনাদের খবরে একটু শুনলাম যে সবচেয়ে অ্যালার্মিং হচ্ছে যে এই সাইবার ক্রাইমের সবচেয়ে বড় শিকার হচ্ছে আমাদের নারীরা। শতকরা উনষাট শতাংশ অপরাধের সাথে নারীরা এটা শিকারে পরিণত হন। এখন আপনি যেটা বলছেন, আমরাও যেটা বলছি যে আমরা এখন একটা ডিজিটাল মানে যুগে বসবাস করছি এবং আমাদের ডিজিটাল যে ব্যবহার যে এটি আমাদের জীবনের এক অন্যতম একেবারে নৈমিত্তিক অনুষঙ্গেতে পরিণত হয়েছে।
ভালো মন্দ। জি
তো এখন এই যে যারা ডিজিটাল বা আমরা যারা ইন্টারনেট বা অন্যান্য সুবিধাগুলো ইউজ করি, ইউজারদের মানসিকতার উপরে কিন্তু এটা অনেকাংশে নির্ভর করে, এবং যারা ব্যবহার করেন সেই ব্যবহারকারীরা এইটাকে ইতিবাচকভাবে ব্যবহার করবেন না নেতিবাচকভাবে ব্যবহার করবেন সেটাই, কিন্তু এটা বন্ধ করার আর এখন কোনো সুযোগ আমাদের হাতে নেই। এখন আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের সাইবার ক্রাইমের জন্য বাংলাদেশে অর্থদণ্ড থেকে শুরু করে আমাদের কারাদণ্ডের বিধান রেখে সেখানে শাস্তির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এই অপরাধটা প্রমাণ করা খুবই কঠিন।
জি
কেননা যে সংগঠিত মানে যে সমস্ত ডিভাইস দ্বারা এগুলো করা হয় সেই ডিভাইসগুলোকে জব্দ করে আদালতে প্রমাণ হিসাবে মানে এগুলো উপস্থাপন এগুলো খুব কঠিন কাজ। ফলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই অপরাধটুকু শুধুমাত্র আপনার যে কেবলমাত্র আইন প্রয়োগের মধ্য দিয়ে এটি করা যাবে এটা না। আমি মনে করি যে পারিবারিকভাবেও প্রত্যেক যারা আছি আমরা সেইখানেও আমাদের সন্তান যারা আছে বা আমরা যারা এখানে আছি সেটাকে ব্যবহার করার ক্ষেত্রে নিজেদের মধ্যে একটু নৈতিক চিন্তা, মনে নৈতিক মূল্যবোধ সংক্রান্ত ব্যবহারের চিন্তা সেটা সন্তানদের মধ্যেও দিতে হবে। আরেকটা জিনিস হলো যে আমার নিজের কিন্তু কিছু ব্যক্তিগত নিরাপত্তা মানে ডিভাইস ব্যবহারের ক্ষেত্রে আমরাও কিন্তু কিছু নিরাপত্তা বা সতর্কতা অবলম্বন করার মানে যেগুলো আমাদের সাইবার বিশেষজ্ঞরা পরামর্শ দেন সেগুলোও কিন্তু অনুসরণ করা দরকার।
জি, এগুলোর ব্যাপারে কি আসলে প্রচার প্রচারণা আছে কিনা বা দরকার মনে করেন কিনা?
যেমন বিশেষ করে আপনার আমার মনে হয় সেটা পর্যাপ্ত না, সে যারা যেটুকু আছে সেটা পর্যাপ্ত না। সেটি যদি করা যায় তাহলে মানুষের মধ্যে যদি সচেতনতা তৈরি হয় তাহলে নিজেরাই কিন্তু মানে অনেক অপরাধটাকে ইয়া করা যায়। যেমন আপনি আমার ব্যাংক অ্যাকাউন্ট যে অর্থনৈতিক ক্ষেত্রে যে সাইবার ক্রাইম ক্রাইমগুলো হয় সেখানের ক্ষেত্রে আমরা আর ব্যক্তিগত আমাদের সংবেদনশীল মানে তথ্য এইগুলো এই মানে আমাদের Facebook বা অন্যান্য ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু আমাদের বা ডিজিটাল প্ল্যাটফর্মে সেগুলো আপলোড করার ক্ষেত্রেও কিন্তু আমাদের সতর্কতা অবলম্বন করা দরকার।
জি জি একদম ঠিক বলেছেন। আমি সুভাষ সিংহ রায়ের কাছে একই বিষয়ে একটু যেতে চাই যে ডিজিটাল বাংলাদেশ আমরা গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে চলছি, অনেক দূর এগিয়েছিও, প্রযুক্তির সুবিধা আছে কিন্তু অসুবিধাও কম না। এই অসুবিধাগুলো বা অপরাধগুলোকে কমিয়ে আনবার জন্য শুধু আইনই যথেষ্ট কিনা?
সুবিধা থাকলেও সুবিধা অসুবিধা থাকবে, কিন্তু এটা আমাদের শক্ত হাতে মোকাবেলা করতে হবে। শক্ত কি শুধু আইন দিয়ে, লাঠি দিয়ে, বন্দুক দিয়ে? অবশ্যই না। অনেক আগে অস্ট্রেলিয়াতে, সিঙ্গাপুরে সোশ্যাল মিডিয়া অ্যাক্ট হয়েছে এবং কোনো কিছুই সরকার কিংবা ব্যবস্থাপনার বাইরে যাওয়ার সুযোগ থাকছে না। এটা কি ওখানে মানুষজন প্রতিবাদ করেছে? প্রতিবাদ করেনি, বরঞ্চ তারা খুশি হয়েছে। অধ্যাপক সিদ্দিকুর রহমান খান একটা চমৎকার বাক্য উপস্থাপন করেছে, সেটা হচ্ছে আমাদের নীতিবোধ জাগ্রত করা। সমাজ কাঠামোর ভিতরে দুর্বলতা ঢুকে গেছে, লাভের লোভ আমাদের সকলকে আকৃষ্ট করেছে এবং যে কারণে আমরা কিন্তু আমাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা দিতে পারছি না।
আগে আমার প্রাইমারি স্কুলের শিক্ষক যে পরিমাণে শ্রদ্ধার জায়গা অর্জন করেছিলেন, স্কুলের শিক্ষকরা যে পরিমাণে ছাত্রদের কাছ থেকে, আমাদের পরিবারের গুরুজনদের কাছে তাদের যে ভক্তি শ্রদ্ধা অর্জন করতেন, এখন কেন জানি যে সেই বিখ্যাত উক্তির মতন, বিজ্ঞান দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ, যাযাবরের দৃষ্টিপাত আমরা অনেকেই পড়েছি। আমাদের সেই সংকটের জায়গাটা তৈরি হয়েছে, যে কারণে ডিজিটাল বাংলাদেশ যখন এগিয়ে গেছে তখন আমাদের সক্ষমতা আরো দ্রুত বৃদ্ধি করার প্রয়োজন ছিল। অনেক ক্ষেত্রে আমাদের এই বিচ্যুতিটা দেখি। ডিজিটাল বাংলাদেশ এগিয়ে গেছে বলেই মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশের কথা বলেছেন, স্মার্ট সোসাইটির কথা বলেছেন। স্মার্ট সোসাইটি, স্মার্ট দেশ, স্মার্ট অর্থনীতি, এগুলো হচ্ছে আমাদের
এবং স্মার্ট জনগণ, সেই স্মার্ট জনগণ জি যারা হবে তাদের জন্য কোনো প্রশিক্ষণ বা প্রচার প্রচারণার ব্যবস্থা করা উচিত কি?
জনগণ। অবশ্যই অবশ্যই আপনি খেয়াল করে দেখবেন যে বারাক ওবামা তার মানে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কথা বলছি, ওরা তো সাবেক প্রেসিডেন্টকেও প্রেসিডেন্ট বলে আখ্যায়িত করে।
জি জি
প্রেসিডেন্ট বারাক ওবামা যখন তার সন্তানদের বয়স বারো চোদ্দ পর্যন্ত যায়নি কিংবা ষোলো সতেরো হয়নি, সে কিন্তু টেলিভিশনের অনুষ্ঠান দেখতে দিত না, মোবাইল সেট তো দূরের কথা।
জি জি এটি শুনেই আমি আসলে শেষ করব।
আমরা আমাদের নিজেদের প্রয়োজনে, নিজেদের না নিজেদের সুবিধার্থে আমরা একেবারে দুই বছরের বাচ্চার হাতে মোবাইল তুলে দিয়েছি।
জি জি
আর যেই দুই বছরের বাচ্চা, আড়াই বছরের বাচ্চা, তিন বছরের বাচ্চার মোবাইল তুলে দেওয়ার অর্থ হচ্ছে সে কোথায় বিচরণ করছে এবং তার যে
জি জি সবই আসলে দেব, কিন্তু সবকিছুই অভিভাবকদের আসলে নজরদারির মধ্যে থাকতে হবে।
এগিয়ে যাওয়ার যে গতি, এগিয়ে যাওয়ার গতি সম্ভব আমি আর
অনেক অনেক ধন্যবাদ। আজকের আলোচনা এখানেই শেষ করতে চাই। ধন্যবাদ আপনাদের দুজনকেই।